নমস্কার, আমি শুভেচ্ছা। কবিতা সম্ভারের পেজে আরও একবার সবাইকে স্বাগত। একটা নতুন কবিতা নিয়ে আমি আবার এসে গেছি। আজকের কবিতা দূরত্ব। যখন তোমায় ভালো লেগেছে তুমি দূরত্ব বাড়াও, যখন তোমায় দেখতে মন চায় তুমি হাজারো বাহানা দাও। তুমি বলেছিলে আমি তো আছি, কোথাও কি পালাচ্ছি, তবু চাইলেই তোমায় পাইনি। তুমি বলেছিলে সারাদিন কি তোমায় নিয়েই ভাবছি। আমি বলেছিলাম আমার হাজার কাজের মাঝে তুমি নেই, আমার যত কাজ তা তোমায় নিয়েই। তোমার পাঠানো গানগুলো এখনও বারবার শুনি, নদীর স্রোতে বয়ে যাওয়া সেই স্মৃতিগুলো আর ফিরবে না তাও জানি। আছি বলে দূরে রেখেছিলে আমায়, আবার যেদিন পড়বে মনে যেন পাবে আগের মতোই তোমার অপেক্ষায়। কণ্ঠে আমি, লেখনী আমি। নমস্কার।